আজ আপনাদের সাথে শেয়ার করব ছোট্ট একটি ব্লগ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভাবিরা মিলে আমরা দুপুরে যা খেয়েছিলাম, যা রান্না করেছিলাম তাই আপনাদের সাথে শেয়ার করব। এখানে গরুর মাংসগুলো ছোট ছোট করে কেটে রান্না করতেছিল ভাবি। এবার আমরা আলু নিয়ে নিয়েছিলাম, দেখেন ছোট ছোট করে আলুগুলোকে সুন্দর করে আমরা তেলে ভেজে নেব। এরপর আমরা গরম পানি করে নিচ্ছিলাম, কারণ আমরা আজকে তেহেরি রান্না করব। তেহেরি কার কেমন লাগে অবশ্যই জানাবেন। এই দেখুন, এবার আমরা অনেক বড় একটা পাত্র নিয়ে নিয়েছি, সেখানে বেশ কিছু পেঁয়াজ কুচি এবং তেল, সরিষার তেল ইউজ করেছিলাম, সরিষার তেল দিয়ে দিচ্ছি। এখানে বেশ কিছু তেল ছিল, ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো ভালো করে। এরপর চালগুলো ধুয়ে নিয়েছিলাম। এই দেখেন মাংসের কালারটা, ওফ, যে দেখবে এখনই খেতে ইচ্ছে করবে। পুরো মাংসগুলো সুন্দর করে হয়ে গিয়েছিল। এখন নামিয়ে নিয়েছিলাম চুলা থেকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই দেখুন আমি নেড়ে ছেড়ে ভালো করে দেখাচ্ছি। এই দেখুন, এবার আমরা ভাবিরা সবাই কাজ করতেছে, এখানে চালগুলো সুন্দর করে দিয়ে দিচ্ছিল। এই তো চালগুলো দিয়ে দেওয়ার পরে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছিল। পাশে কিন্তু গরম পানি অবশ্যই রাখবেন। এই দেখুন, এবার মাংসগুলোকে আমরা অ্যাড করে দিচ্ছি। অবশ্যই চালগুলো ভালো করে ভাজতে হবে, আর তেহেরির মাংস তো তার জন্য ছোট ছোট করে কেটে নিয়েছিল, আলুগুলো ছোট, মাংসগুলোও ছোট। এখানে আমরা 2 কেজি গরুর মাংস না, হ্যাঁ 2 কেজি গরুর মাংস ইউজ করেছিলাম। এরপর এই দেন গরম পানিগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। এই তো এবার দিয়ে দিব আলু। এই তো আলুগুলো সুন্দর করে দেওয়া হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, কালারটা অসম্ভব সুন্দর হয়েছে। ভাবির হাতে বিরিয়ানিটা আমাদের খুবই ভালো লেগেছিল। দেখুন সুন্দর দেখাচ্ছে খুবই। এরপর আমাদের সালাদ কেটে নেওয়ার পালা। পেঁয়াজ, মরিচ, তারপর শসা, লেবু, আমরা সমস্ত কিছু নিয়ে নিয়েছিলাম। এই দেখুন, এটা আবার এই বড় একটা পাত্রে ঢেলে নেড়ে চেড়ে নিয়েছিল। এরপর আমরা যা করলাম তা হলো সালাদগুলো সুন্দর করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা সবার জন্য নিয়ে নেব টেবিলে। দেখুন এখানে প্রায় 15 জনের উপরে আমরা খেয়েছি সবাই মিলে। আমরা এখানে সামনে ভাইয়াদেরকে সবাইকে টেবিলে দিয়ে এরপর আমরা ভাবিরা সবাই মিলে বসে গেলাম খাটের উপরে। এই তো ভাবি সুন্দর করে বাবুর্চিদের মতো বাড়তেছে, দেখেন মনে হচ্ছে বাবুর্চিরা বাড়তেছে। এই তো ওকে আমি ছোট্ট একটা ব্লগ নিয়ে নিয়েছিলাম। এরপর ভাবি সুন্দর করে দিয়ে দিচ্ছিল আবারও। এই তো মাংসগুলো দেখেন তো লোভনীয় লাগতেছে না? অনেক লোভনীয় লাগতেছে। ভালো থাকবেন সবাই, আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা দোয়ায় এগিয়ে যেতে চাই আমি অনেক বহুদূর। এরপর দেখেন আমি খাচ্ছি এখানে, খুবই ভালো লাগতেছিল। এই দেখুন কার্টুন ছাড়া তারা খাবে না, কার্টুন তাদের দিতেই হবে। এরপর কোক না হলে কি চলে বলুন তো? অবশ্যই তো কোক প্রয়োজন, তার জন্য ভাইয়ারা কোক নিয়ে আসছিল। এই তো আমরা ঢেলে নিচ্ছি আমাদের নিজেদের জন্য, ভাইয়াদেরকে দেখালাম না, আমরা এভাবে সবাই মিলে খাচ্ছি সেটা দেখাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।